2024 সালে লোকসভা ভোটে হেরেছেন এমন 10 জন হেভিওয়েট প্রার্থীর নাম আজকে আপনারা জানতে পারবেন। চলুন শুরু করা যাক। 1, স্মৃতি ইরানি, ইনি ভারতের শিশু ও নারী কল্যাণ দপ্তরের মন্ত্রী ছিলেন। কংগ্রেসের কিশোরীলাল শর্মার কাছে আমেঠি থেকে 1,67,196 ভোটে হেরেছেন। 2, অধীর রঞ্জন চৌধুরী, ইনি পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি ছিলেন এবং লোকসভার বিরোধী দলনেতা ছিলেন। ইনি টিএমসির ইউসুফ পাঠানের কাছে 80 লক্ষের বেশি ভোটে বহরমপুর লোকসভা থেকে পরাজিত হয়েছেন। 3, ওমর আবদুল্লাহ, ইনি কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন ও জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স পার্টির প্রেসিডেন্ট ছিলেন। ইনি বারামুল্লা লোকসভা থেকে 1 লক্ষের বেশি ভোটে হেরেছেন। 4, কানাহায়া কুমার, জেএনইউ আন্দোলনের সঙ্গে যুক্ত কানাহায়া কুমার, ইনি উত্তর দিল্লি লোকসভা থেকে দাঁড়িয়েছিলেন কংগ্রেসের হয়ে, মনোজ তিওয়ারির কাছে 2 লক্ষের বেশি ভোটে হেরেছেন। 5, মেহবুবা মুফতি, ইনি জম্মু কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন। অনন্তনাগ রাজৌরি লোকসভা থেকে 2,36,730 ভোটে পরাজিত হয়েছেন। 6, দিলীপ ঘোষ, ইনি পশ্চিমবঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি ছিলেন। কীর্তি আজাদের কাছে 1,49,675 ভোটে পরাজিত হয়েছেন। 7, বিক্রমাদিত্য সিং, ইনি হিমাচল প্রদেশের রাজবংশের সন্তান ও রাজ্য সরকারের মন্ত্রী ছিলেন। ইনি কঙ্গনা রানাওয়াতের কাছে মান্ডি বিধানসভায় 50,000-এরও বেশি ভোটে হেরেছেন। 8, নিশীথ প্রামাণিক, কেন্দ্রীয় সরকার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও রাজ্য যুব ক্রীড়া উন্নয়ন মন্ত্রী ছিলেন। ইনি কোচবিহার লোকসভা থেকে 30,000-এর বেশি ভোটে হেরেছেন। কৈলাস চৌধুরী, রাজস্থান রাজ্যের কৃষিমন্ত্রী ছিলেন, বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়েছেন, 4,48,000 ভোটে পরাজিত হয়েছেন। রাজীব চন্দ্রশেখর কেন্দ্রীয় IT মন্ত্রী ছিলেন, ইনিও হেরে গিয়েছেন।